মোবারকবাদ জানাচ্ছি। একটি বাক্যে একসাথে হাত তুলে বলি, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, মারহাবা বলুন। আমি শেষ করে দিচ্ছি, এরপর এক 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 ইনশাল্লাহ আপনারা শুনতে পাবেন সকলের পরিবেশনা। সকালে হাত উপর দিকে, এক মিনিটের জন্য হাতগুলা পতাকা বানাবো। বলুন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো রহি রোজার শেষে এলো খুশির, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানের তাগিদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অমর রমজানের ওই রোজার শেষে তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন তাগিদ। ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে, তোর ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তুই দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। প্রেম তোর প্রেম তোর প্রেম দিয়ে কর ভীষণ নিখিল, প্রেম দিয়ে কর ভীষণ নিখিল, ইসলামে মুরিদ। ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ইরু আল্লাহ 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 আল্লাহ। তোমার আর সময় তোমায় কেন দে দিলে ফটো আমি কে কে নাকি বকশিস সম্পাইও দেই বছর সেমা হাইও না, বকশিস পাইও না, ন ফাদি তার আন্ন তুলিব, সেমা হাই না হাদি তার আন্ন তুলিব। যারা যারা হাইও, যারা যারা বকশিস পাইব এখন হাত তুলি হসাই ঈদ মোবারক।
আচ্ছা, তোমারা ফাইও দা তুললু, যারা বকশিস দিয়ে স্টেজের মধ্যে বড় ভাই তারা তো কে বকশিস ন দিব, ইতারা দিয়ে দে, ইতারা হাত তুলিলে একানা খুব সুন্দর নইব, ঠিক না? ঠিক না? ঠিক না? ঈদ মোবারক, মাশাআল্লাহ, ইতারা বকশিস দিয়ে হাত তুললি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ অমর রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন মানে তাগিদ, সোনা দানা পাকানা সব রঙে লিল্লাহ, তোর সোনা দানা পাকানা সব রঙে লিল্লাহ। জাকাত মুর্দা মুসলিমের আজ, জাকাত মুর্দা মুসলিমের আজ বাঙ্গায়ে তিনি। ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ অমর রমজানের রোজার
শেষে এলো খুশির ঈদ, রমজানের রোজার
শেষে এলো খুশির ঈদ। আবার ঈদ মুবারকের শুভেচ্ছা, সকলকে মোবারকবাদ। আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যারা বিক্ষিপ্তভাবে দোকানে এবং বাহিরে দাঁড়িয়ে আছেন, সামনে সুন্দর করে সারিবদ্ধ হয়ে বসে আনন্দ সহকারে উপভোগ করার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। একটি কথা শেয়ার রাখবেন, স্মরণে রাখবেন, মনে রাখবেন, এই নাত রসুল প্রোগ্রাম, এই আয়োজন, এগুলা কোনো বেদাত নয়, শিরিকি নয়, কোনো গুনার কাজ নয়। এটা হলো একটা উত্তম এবাদত। নাত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, এটা সাহাবায়ে কেরামের সুন্নত, আর বসে বসে শোনা এটা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? এই শায়েরদের জন্য দোয়া করবেন, ওনারা পরিবেশনা করবে, তাদের কণ্ঠের মধ্যে, এলেমের মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ যেন কোটি কোটি বরকত দান করে, বলে আমিন। কারণ হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীতে সেই দিন যখন নাত রসুল পড়তেন, আর আমার রসুল দুহাত তুলে হাসানের জন্য, শায়ের রসুলের জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা আইয়িদিল হাসানা বিরুহিল কুদুস, চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এই পর্যায়ে আসছেন পরিবেশনায় বাংলাদেশের সাড়া জাগানো ইসলামী নাত খাঁ শায়ের হাফেজ মাওলানা মুহাম্মদ তাহা।
ইন্দি ইন্দি মাঝখানে যাও, ইকবাল সামনে না।
মুর্শিদ ভাই, দফটা বাড়ান, মনিটরে দফ বাড়ান, দফ একেবারে নেই, মনিটর দফ।
ইয়াসিন তাহা।